আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে তালাকের নোটিশ গ্রহণ না করলে কি তালাক কার্যকর হবে? স্বামী বা স্ত্রী যেই তালাক দিক, সে যদি তালাক নোটিশ পাঠায়, তাহলে বিপরীত পক্ষ যদি, স্বামী বা স্ত্রী যদি তালাকটি গ্রহণ না করে, তাহলে কি কার্যকর হবে তালাকটি? দেখুন, তালাক দেওয়া এক পক্ষ অনুযায়ী তালাক দিতে গেলে প্রথম যেটা আপনাকে করতে হবে সেটা আপনাকে তালাকের নোটিশ রেডি করতে হবে। রেডি করার পর যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে স্বামী বা স্ত্রীর এলাকার যে চেয়ারম্যান মেম্বার আছে তাদের ঠিকানা সংরক্ষণ করতে হবে এবং সংরক্ষণ করার পর সেই অনুযায়ী আপনাকে পারিবারিক অধ্যাদেশের ৭ ধারা অনুযায়ী আপনাকে একটি নোটিশ রেডি করতে হবে। নোটিশ রেডি করে ডাকযোগে তা স্বামী বা স্ত্রীর কাছে পাঠাতে হবে। সে যদি গ্রহণ না করে তাহলে সে যদি গ্রহণ না করে সেখান থেকে একটি কি রসিদ দেবে, তাহলে ডাকযোগ থেকে একটা রসিদ দেবে, সেগুলো আপনাকে সংরক্ষণ করে রাখতে হবে। হ্যাঁ, সংরক্ষণ করে রাখতে হবে। ৯০ দিনের মধ্যে আপনাকে ডাক চিঠি পাঠানো ৯০ দিনের মধ্যে, মানে ইদ্যৎকাল সময়কালের মধ্যে যদি মানে এমনি এমনি মানে আইনগতভাবে আপনারা তালাক হয়ে যাবে। তালাক এই নোটিশটি পাঠানোর পরে এমনিতেই হয়ে যাবে। বিপরীত পক্ষ যদি আপনাকে মানে তালাকের নোটিশটা মানে বিপরীতে কোনো আইনগত সহযোগিতা নেয়, তাহলে আপনি যে মানে নোটিশ তালাকের নোটিশটি পাঠিয়েছেন, উনি যে ফেরত দিয়েছে, এগুলো সব ডকুমেন্ট আপনার কাছে থাকতে হবে। এগুলো যেন পরবর্তীতে প্রমাণ সহ পেশ করতে পারেন। আর যেটা বলছি, অবশ্যই অবশ্যই আপনি যদি তালাক দেন অবশ্যই তা আইন দ্বারা কার্যকর হবে, ঠিক আছে? গ্রহণ না করলেও ৯০ দিন পরে কার্যকর হবে। আর বিশেষ করে যে জিনিসটা সবচেয়ে বেশি জরুরি সেটা হচ্ছে জানা জরুরি, আপনার স্ত্রী যদি মানে অন্তঃসত্ত্বা হয়, তাহলে শিশু জন্ম নেওয়া পর্যন্ত তালাকটি কার্যকর হবে না। শিশু জন্ম নেওয়ার পরে তালাকটি কার্যকর হবে। আচ্ছা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, বুঝতে পারেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফলোয়ার আছেন, অবশ্যই অবশ্যই ফলো বাটনে চাপ দিয়ে সাথে থাকবেন আর বেশি বেশি শেয়ার করুন। অবশ্যই সকলে সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।